Welcome to ZeroByInfinity. আমাদের আজকের টপিক মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়া সভ্যতা প্রাচীন বিশ্বের অন্যতম প্রথম সভ্যতা হিসাবে পরিচিত, যা প্রায় তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু হয়েছিল এবং আধুনিক ইরাকের এলাকায় বিকশিত হয়েছিল। মেসোপটেমিয়া শব্দটি গ্রিক ভাষা থেকে এসেছে, যার অর্থ নদীর মধ্যে, এবং এটি টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যে অবস্থিত অঞ্চলকে নির্দেশ করে। ইতিহাস ও সময়কাল। মেসোপটেমিয়া সভ্যতার ইতিহাসকে চারটি ভাগে ভাগ করা যায়। এক, সুমেরীয় সভ্যতা। দুই, আক্কাদীয় সাম্রাজ্য। তিন, ব্যাবিলনীয় সভ্যতা। চার, অ্যাসিরীয় সাম্রাজ্য। সমাজ ও সংস্কৃতি। মেসোপটেমিয়ার সমাজ ছিল কৃষিভিত্তিক এবং এখানে কৃষি উৎপাদন, সেচ ব্যবস্থা এবং শহর উন্নয়নের জন্য উন্নত প্রযুক্তি ব্যবহার করা হতো। সমাজটি বিভিন্ন স্তরে বিভক্ত ছিল, যেমন রাজা, পুরোহিত, সাধারণ জনগণ এবং ক্রীতদাস। মেসোপটেমীয়রা প্রথম লিখিত ভাষা কিউনিফর্ম আবিষ্কার করে, যা মাটির ফলকে খোদাই করে লেখা হতো। বিজ্ঞান ও প্রযুক্তি। মেসোপটেমীয়রা গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং চিকিৎসাবিদ্যায় অগ্রণী ছিল। এদের ষাট ভিত্তিক সংখ্যা পদ্ধতি আজকের সময়েও ব্যবহৃত হয়, যেমন ষাট সেকেন্ডে এক মিনিট এবং তিনশো ষাট ডিগ্রিতে এক বৃত্ত। ধর্ম ও বিশ্বাস। মেসোপটেমীয় ধর্ম ছিল বহু দেবতাবাদী। এদের প্রধান দেবতাদের মধ্যে ছিল আনু, আকাশের দেবতা, এনলিল, বাতাসের দেবতা এবং এনকি, জলের দেবতা। মন্দির এবং জিগুরাট ছিল ধর্মীয় কেন্দ্র, যেখানে পুরোহিতরা দেবতাদের পূজা করতেন। তো সাহিত্য ও শিল্প। মেসোপটেমীয় সাহিত্যের মধ্যে উল্লেখযোগ্য হল এপিক অফ গিলগামেশ, যা বিশ্বের অন্যতম প্রাচীন সাহিত্যকর্ম। এছাড়া মেসোপটেমীয় শিল্পে বিভিন্ন ধরনের মৃৎশিল্প, ভাস্কর্য এবং স্থাপত্য ছিল গুরুত্বপূর্ণ। মেসোপটেমীয় সভ্যতা পরবর্তীতে গ্রিক ও রোমান সভ্যতার উপর প্রভাব ফেলেছিল এবং আধুনিক সভ্যতার ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মেসোপটেমীয় সভ্যতা বিভিন্ন পর্যায়ে সমৃদ্ধ ও পতিত হয়েছে, কিন্তু তাদের সাংস্কৃতিক এবং প্রযুক্তিগত অর্জনগুলি মানব সভ্যতার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।